নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনকে কেন্দ্র করে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মাঝামাঝি সময় বৃহস্পতি কিন্তু তার রাশি পরিবর্তন করেছেন এবং রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অধিষ্ঠিত হয়েছেন। আমরা জানি যে বৃহস্পতি যেখানে অধিষ্ঠিত থাকেন সেখানে কিন্তু কম বেশি এক বছর অধিষ্ঠিত থাকেন, অর্থাৎ রাশি পরিবর্তন করে যখন এক রাশি থেকে আর এক রাশিতে প্রবেশ করেন তখন কম বেশি এক বছর থাকেন সেখানে। কিন্তু এই যে মার্চ মাসের মাঝামাঝি সময় দু হাজার পঁচিশ সালে রাশি পরিবর্তন করেছেন, আবার উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর সাময়িকভাবে কম বেশি দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করতে চলেছেন এবং রাশি পরিবর্তন করে মিথুন রাশির থেকে কর্কট রাশিতে অধিষ্ঠিত হবেন এবং যখন কর্কট রাশিতে প্রবেশ করবেন তখন কিন্তু মার্গী অবস্থায় প্রবেশ করবেন। পাঁচই ডিসেম্বর যখন পুনরায় ফেরত যাবে মিথুন রাশিতে তখন বক্রী অবস্থায় ফেরত যাবে। সুতরাং এই যে বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে এবং রাশি পরিবর্তন করে কম বেশি দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করতে চলেছেন, তার পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির ওপর কি প্রভাব পড়বে, কুম্ভ রাশি জাতক জাতিকাদের মধ্যে কোন কোন দিকে সফলতা নিয়ে আসবে, আজকের আলোচনার বিষয় সেটাই। কুম্ভ রাশি সাপেক্ষে বৃহস্পতি কিন্তু দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি হয়ে সপ্তম ষষ্ঠ রাশিতে অবস্থিত। ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিষয় সম্পর্কে জানতে পারি? ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ, শত্রু, কম্পিটিশান বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। হতে পারে অনেকেই হয়তো কুম্ভ রাশি জাতক জাতিকারা উনিশে অক্টোবরের আগে কোনো রকম ঋণের মধ্যে জড়িয়ে গেছেন। এই উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর একটা শুভ প্রভাব নিয়ে আসবে এবং যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন হবে, অর্থনৈতিক সচ্ছলতার কারণে সেই লোনও কিন্তু অর্থাৎ সেই ঋণ কিন্তু পরিশোধ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। পুরোটা শোধ না হলেও অনেকটাই কিন্তু শোধ হওয়ার সম্ভাবনা থাকবে, অনেকের ক্ষেত্রে আবার পুরোটাও শোধ হবে। সুতরাং যারা ঋণে জর্জরিত হয়েছেন তাদের কিন্তু এই সময় শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। যারা রোগের কোনো রকম প্রকোপের মধ্যে রয়েছেন, অর্থাৎ শারীরিক অস্থিরতার মধ্যে দিয়ে, অসুস্থতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল উনিশে অক্টোবরের আগে পর্যন্ত, তারা কিন্তু উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই যে কম বেশি দেড় মাস, এই সময়ের মধ্যে কিন্তু অনেকটাই সুস্থতা অনুভব করবেন, অর্থাৎ শারীরিক সুস্থতা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। যারা শত্রু দ্বারা বিভিন্নভাবে একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলছিলেন, একটা নাজেহাল হয়ে যাচ্ছিলেন, শত্রুরা কিন্তু এই সময় অনেকাংশে দূরে সরে যাবে কিংবা অনেকাংশে কিন্তু সেই শত্রুতার থেকে পরাজয় স্বীকার করবে। সুতরাং শত্রুতার কারণে যে উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, সেই কারণেও কিন্তু অনেকাংশে মানসিক দিক থেকে অনেকটা পজিটিভিটি আসবে। সুতরাং রোগ, ঋণ, শত্রু এই বিভিন্ন বিষয় সম্পর্ককে কেন্দ্র করে যারা বিভিন্নভাবে ডিস্টার্বের মধ্যে দিয়ে চলছিলেন তাদের কিন্তু অনেকটাই শুভ প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর।
আবার যারা ঋণ নিতে কোনো রকম ইচ্ছুক, সেটা প্রপার্টি কোনো আচ্ছা অর্থাৎ কোনো রকম জমি, বাড়ি, ফ্ল্যাট কেনার জন্য হতে পারে, চার চাকা কোনো রকম গাড়ি কেনার জন্য হতে পারে, দু চাকা গাড়ি কেনার, অর্থাৎ ঋণ করার কোনো রকম মানসিকতা যদি থাকে, ইচ্ছা থাকে, সেই আশা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা অর্থাৎ লোন নেওয়ার অর্থাৎ ঋণ করার কোনো রকম আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকলে সেটাও কিন্তু এই সময় পূরণ হবে, অর্থাৎ ঋণ স্যাংশন হবে। সুতরাং সেটাও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যদি কোনো রকম কম্পিটিশান থেকে থাকে, যে কোনো কম্পিটিশান, সেই কম্পিটিশানেও কিন্তু যেমন পার্টিসিপেট করবে, সেই কম্পিটিশানের মধ্য দিয়ে সফলতা আসারও কিন্তু অনেকাংশ সম্ভাবনা তৈরি হবে। সুতরাং ষষ্ঠ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। কুম্ভ রাশি সাপেক্ষে বৃহস্পতি এই যে ষষ্ঠ ভাবে অবস্থিত এবং ষষ্ঠ ভাব থেকে তার পঞ্চম দৃষ্টি দশম ভাবে পড়ার ফলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যারা কুম্ভ রাশি জাতক জাতিকারা ক্যারিয়ার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে এই সময় পদোন্নতির সম্ভাবনা থাকবে, কর্মক্ষেত্রে ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে যদি কোনো রকম পরিবর্তনের ইচ্ছা থেকে থাকে, অর্থাৎ নিজস্ব ইচ্ছা অনুযায়ী নিজস্ব পছন্দ মতো কোনো জায়গায় ট্রান্সফারে কোনো রকম আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকে, সেই জায়গায় কিন্তু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ সেই স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। এই সময় নিজস্ব ক্যাপাবিলিটি, নিজস্ব কর্মক্ষমতার মাধ্যম দিয়ে, কর্মগুণের মাধ্যম দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসবে। ইনক্রিমেন্ট ভালো হতে পারে, প্রমোশন হতে পারে, দায়িত্ব বৃদ্ধি পাবে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, অর্থাৎ যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে একটা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা রয়েছে অন্য কোনো ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবনকে আরও উন্নত করার যে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা স্বপ্ন, সেটা কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। অর্থাৎ উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর যদি একটু চেষ্টা করা যায়, তাহলে কিন্তু বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন কিন্তু আরও উন্নত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ, অর্থাৎ কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে এই সময় বেকারত্ব দূর হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। বৃহস্পতি একাদশ ভাবের অধিপতি হয়ে ষষ্ঠ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হওয়ার কারণে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এই সময়, এবং যে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা রয়েছে সেই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে, স্বপ্ন পূরণ হবে, লাভ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। সেটা পড়াশোনাকে কেন্দ্র করে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা হতে পারে, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময়টা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে।
বৃহস্পতি কুম্ভ রাশি সাপেক্ষে ষষ্ঠ রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে পড়ার ফলে যারা কোনোরকম মেডিকেল রিলেটেড কাজের সাথে যুক্ত হতে পারেন, প্রফেশনের সাথে যুক্ত হতে পারেন, তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। অর্থাৎ হসপিটালের সাথে কিংবা নার্সিংহোমের সাথে যুক্ত থাকতে পারেন, সেটা কেরিয়ার সংক্রান্ত বিষয়ের মধ্যে হতে পারে, কাজের সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ। অর্থাৎ মেডিকেল রিলেটেড কোনো রকম বিষয় তার মধ্য দিয়ে কিন্তু এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। দূরে কোথাও ভ্রমণ হতে পারে, সেটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশও হতে পারে। বিশেষত এই সময় ধর্মীয় স্থানে কোনো রকম ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। ধর্মের প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি পাবে এই সময়। দীর্ঘদিনের ভ্রমণ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। যারা কোনো রকম পরিকল্পনা করছেন ভ্রমণে, তাদের কিন্তু এই কুম্ভরাশি জাতক জাতিকাতে তাদের কিন্তু সেই ভ্রমণের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। যারা পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, বিদেশ সংক্রান্ত বিষয়ের সাথে রিলেটেড হতে চাইছেন, অর্থাৎ বিদেশি কোনো সংস্থার সাথে নিজেকে যুক্ত করে কেরিয়ারে ডেভেলপমেন্ট করার একটা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা রয়েছে, সেই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু স্বপ্ন পূরণ হতে পারে। অর্থাৎ কর্মসূত্রে বিদেশে যাওয়ার যেমন সম্ভাবনা থাকবে, বিদেশি কোনো সংস্থার সাথে নিজেকে যুক্ত করেও সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে। যারা পড়াশোনাকে কেন্দ্র করে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার কোনো রকম পরিকল্পনা দীর্ঘদিনে রয়েছে, সেই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু এই সময় স্বপ্ন বাস্তবায়িত হবে। সুতরাং বিদেশি রিলেটেড, বিদেশি সংস্থার সাথে কিংবা বিদেশ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি তার সপ্ত নবম দৃষ্টি রাশি সাপেক্ষে ধনভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে মীন রাশি বৃহস্পতি স্বক্ষেত্র এবং ষষ্ঠভাবে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার ফলে এই সময় রিলেশন যথেষ্ট মধুর হবে, পারিবারিক ক্ষেত্র কিন্তু যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, পরিবারে অন্যান্য সকল সদস্য সাথে সম্পর্ক কিন্তু যথেষ্ট মধুর হবে। লাইফ পার্টনারের সাথে সম্পর্কে কোনো রকমভাবে কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল উনিশে অক্টোবরের আগে পর্যন্ত, সেই আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট পরিমাণে মধুরতা পাবে, অর্থাৎ নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ার করবে। এই সময় যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কোনো রকম পরিকল্পনা করছেন তাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য চিন্তাভাবনা করা যেতে পারে। যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটা কিন্তু নির্দেশ করছে। আয় উপার্জন যেমন হবে, একাদশভাবের অধিপতি হয়ে উচ্চ অবস্থায় যেমন অবস্থিত, তেমনই ধনভাবের অধিপতি হয়ে উচ্চ অবস্থায় অবস্থিত থাকার ফলে আয় উপার্জন যেমন হবে তেমন ব্যয়ও হবে, কারণ দ্বাদশ ভাব ব্যয় সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে রিলেট করে, অর্থাৎ ভালো বিষয়কে কেন্দ্র করে কোনো কিছু ক্রয়ের, ভালো কোনো জিনিস ক্রয়ের পেছনে যথেষ্ট পরিমাণে ব্যয় হলেও চিকিৎসা সংক্রান্ত কোনো রকম ব্যয় হলেও এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয়ের দিকটাও নির্দেশ করছে। ধনভাবের অধিপতি উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি ধনভাবে পড়ার ফলে সঞ্চয়ের দিকটা যথেষ্ট পরিমাণে শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, যেমন তেমনই পরিকল্পনা আসবে, বিভিন্ন বিষয়ে ইনভেস্ট করার একটা পরিকল্পনা আসবে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। নিজের কথাবার্তা, আচার আচরণ, মনোভাবের মধ্য দিয়ে এই সময় অন্যকে আকর্ষণ করার একটা মানসিকতা অনেকাংশে বৃদ্ধি পাবে এবং তার জন্য কিন্তু অনেকের সাথে সম্পর্ক তৈরি হবে। সুতরাং বৃহস্পতির এই যে নবম দৃষ্টি স্বক্ষেত্রে দ্বিতীয়ভাবে পড়ার ফলে যথেষ্ট পরিমাণে কিন্তু রিলেশন যেমন ভালো হবে, কথাবার্তার মধ্যে আচার আচরণ ব্যবহারের প্রতি একটা যথেষ্ট মাধুর্যতা নিয়ে আসবে, জ্ঞানের বহির্প্রকাশ হবে কথাবার্তার মধ্য দিয়ে। সঞ্চয়ের দিকটা যেমন ভালো, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যথেষ্ট ভালো, পরিবারের সকল সদস্যদের সাথে সম্পর্ক, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট মধুরতা পাবে। সুতরাং বৃহস্পতি এই যে সাময়িকভাবে উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর কম বেশি দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হতে চলেছেন, তার পরিপ্রেক্ষিতে কি শুভ প্রভাব নিয়ে আসবে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। তবে একটা বিষয় মনে রাখতে হবে, এই যে কুম্ভ রাশি জাতক জাতিকাদের, সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকাদের কি এই শুভ প্রভাব নিয়ে আসবে, শুভ ফল অর্জন হবে, তা কিন্তু কখনোই নয়। কারণ কুম্ভ রাশি জাতক জাতিকাদের শনি সাড়ে সাতি তৃতীয় অধ্যায়ের মধ্যে দিয়ে চলতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় রয়েছেন এবং তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতিও শুভ অবস্থায় রয়েছে, তাদের যেমন শুভ প্রভাব অনেকাংশে বৃদ্ধি পাবে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, দ্বাদশ বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, তেমনি যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতিও অশুভ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু এই শুভ প্রভাব থেকে, অর্থাৎ যে শুভ প্রভাব সার্বিকভাবে যে আলোচনা করা হলো উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর কুম্ভ রাশি সাপেক্ষে যে শুভ প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের মধ্য দিয়ে, সেই প্রভাব, সেই শুভ ফল প্রাপ্তির ক্ষেত্রে অনেকাংশে কিন্তু দূরে থাকতে হবে। সুতরাং ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান, বিশেষত শনি এবং দেবগুরু বৃহস্পতি কী অবস্থায় রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু শুভ ফল অর্জন হবে এবং শুভ ফল থেকে দূরে থাকতে হবে। সুতরাং এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।